আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। ঢাকার মার্কিন দূতাবাসে সতর্কবার্তা। দর্শক, ঢাকার মার্কিন দূতাবাসে যুক্তরাষ্ট্র থেকে সতর্কবার্তা জারি করা হয়েছে। কি সতর্কবার্তা জারি করা হয়েছে চলুন দর্শক। অবৈধভাবে সীমান্ত অতিক্রম করে যুক্তরাষ্ট্রে প্রবেশ করা ব্যক্তিদের বিষয়ে সতর্কবার্তা জারি করেছে মার্কিন প্রশাসন। অর্থাৎ যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে প্রবেশ করছে তাদের জন্য এই সতর্কবার্তা জারি করেছে মার্কিন প্রশাসন। দর্শক, দেশটি বলেছে এমন কর্মকাণ্ড আন্তর্জাতিক অপরাধ ও বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ। অর্থাৎ যারা অবৈধভাবে যুক্তরাষ্ট্রে অনুপ্রবেশ করছে এই কর্মকাণ্ডটা আন্তর্জাতিক অপরাধ এবং বৈশ্বিক নিরাপত্তার জন্য হুমকি স্বরূপ হয়ে দাঁড়িয়েছে। অর্থাৎ যখন মানুষ অবৈধভাবে অনুপ্রবেশ করে তখন কিন্তু তার কোনো কিছু যাচাই বাছাই করা হয় না। আর বৈধভাবে যখন তারা দেশে যায়, যুক্তরাষ্ট্রে যাক বা পৃথিবীর যে কোনো দেশে যাক, তখন তার ভিসা, তার পাসপোর্ট, তার জাতীয় পরিচয়পত্র সব কিছু চেক করা হয়। আর এইভাবে যদি প্রবেশ করে সেই ক্ষেত্রে যদি কোনো সন্ত্রাসীও প্রবেশ করে তাহলে কিন্তু সেটা জানা যায় না। এটাই তারা বোঝাতে চাচ্ছেন। আর এটা খুবই প্রত্যেকটা দেশের জন্য হুমকি স্বরূপ। দর্শক, সোমবার 22 সেপ্টেম্বর ঢাকার মার্কিন দূতাবাসে তাদের ফেসবুক পেজে এক সতর্কবার্তা জারি করেছে, যেখানে এই বিষয়টি তুলে ধরা হয়েছে। দর্শক, অর্থাৎ তাদের ফেসবুক পেজে বাংলাদেশের এই সতর্কবার্তা জারিটার বিষয়ে বিস্তারিত তুলে ধরেছেন তারা। সতর্কবার্তায় বলা হয়, সীমান্ত সুরক্ষা নিশ্চিত করার মাধ্যমে বাস্তুচ্যুতি, শোষণ ও প্রাণহানির মতো ঘটনা বন্ধ করা হচ্ছে। একই সঙ্গে অবৈধ অভিবাসীদের অবসান, সবার নিরাপত্তা নিশ্চিত করতে সাহায্য করছে। অর্থাৎ যারা অবৈধভাবে দেশে প্রবেশ করছে তাদের কারণে ওই দেশের যে নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে, এই নিরাপত্তা যার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে এটা নিশ্চিত করার কারণে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে। দর্শক, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের দ্বিতীয় মেয়াদে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর অভিযান আরও জোরদার করা হয়েছে। এরই ধারাবাহিকতায় বাংলাদেশি সহ বিভিন্ন দেশের নাগরিক ফেরত পাঠানো হচ্ছে। গত কয়েক মাসে অন্তত 100 জন বাংলাদেশিকে ফেরত পাঠানো হয়েছে, যারা মূলত মেক্সিকো সীমান্ত পার হয়ে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিল। অর্থাৎ গত কয়েক মাসে যে 180 জনকে বাংলাদেশে ফেরত পাঠানো হয়েছে, এরা হচ্ছে অবৈধ পন্থায় মেক্সিকোর সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করেছিল যুক্তরাষ্ট্রে, যার প্রেক্ষিতে তাদেরকে হচ্ছে গিয়ে বাংলাদেশে আবার ফেরত পাঠানো হয়েছে। দর্শক, আসলে বিষয় হচ্ছে যে অবৈধ পন্থায় কোনো দেশেই যাওয়া ঠিক নয়। গেলে এখন সেটা এক সময় না এক সময়, সেটা 1 বছর পরে হোক, 6 মাস পরে হোক, ধরা পড়বে এবং তাদেরকে আবার দেশে ফেরত দেওয়া হবে। এতে কি হবে, তারা যে উদ্দেশ্যে ওই দেশে গিয়েছিল, যে টাকা ব্যয় করে ওই দেশে গিয়েছিল, সেই টাকা এবং তাদের উদ্দেশ্য দুটাই ব্যর্থ হবে। দর্শক, অবৈধভাবে অনুপ্রবেশ সম্পূর্ণ নিষিদ্ধ প্রত্যেক দেশের জন্য। তাই এই পথ থেকে সবাইকে বিরত থাকার অনুরোধ রইল। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।